আগামী পনেরোই অগস্ট শুক্রবার ভারতবর্ষের উনআশি তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমাদের বিশেষ নিবেদন কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তড়ি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পালকে ধড়ি ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তোড়ি পার তিমির রাত্রি মাতৃ মন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মাঠ গিরি ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎপথ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথমানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো জেঠা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় আছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনের রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার কেমন লাগলো আমাদের আজকের এই বিশেষ নিবেদন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেল শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ